প্রতিদিন সকালে জোরে বা কর্কশ অ্যালার্মে ঘুম ভাঙা আমাদের অনেকেরই অভ্যাস, কিন্তু হঠাৎই এই শব্দ শরীরকে শুধু বিরক্তই করে না, অজান্তেই বাড়িয়ে দেয় বাড়তি চাপ। গভীর ঘুমের মধ্যে আচমকা শব্দে জেগে উঠলে শরীর তা বিপদের সংকেত হিসেবে ধরে। তখন সক্রিয় হয় ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া। দ্রুত বেড়ে যায় কর্টিসল ও অ্যাড্রেনালিন, যা হৃদস্পন্দন ও রক্তচাপকে মুহূর্তে বাড়িয়ে তোলে। এভাবে প্রতিদিন স্ট্রেস তৈরি হলে দীর্ঘমেয়াদে হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্র বাড়তি চাপে পড়ে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও বাড়তে পারে। হঠাৎ জাগার পর মস্তিষ্কে দেখা দেয় ঘুমের জড়তা। জেগে ওঠার পর প্রথম পনেরো মিনিট থেকে এক ঘন্টা মনোযোগ কম থাকে, সিদ্ধান্ত নেওয়া, মনে রাখার ক্ষমতা সবই সাময়িকভাবে দুর্বল হয়ে পড়ে। নিয়মিত জোরে অ্যালার্মের শব্দে জাগলে মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে, উদ্বেগ বাড়ে, দিনের শুরুতেই মেজাজ খিটখিটে হয়ে যায়। তাই সুস্থভাবে ঘুম থেকে উঠতে ব্যবহার করুন নরম বা ধীরে বাড়ে এমন অ্যালার্ম। আলো ধীরে ধীরে বাড়ে এমন অ্যালার্মও সহায়ক। সবচেয়ে ভালো নিয়মিত ঘুমের রুটিন রাখা, অভ্যাস ঠিক থাকলে অ্যালার্মের শব্দ ছাড়াই স্বাভাবিকভাবে ঘুম ভাঙে আর দিনটাও শুরু হয় শান্তভাবে। News desk, Dhaka Digit.